বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস ভিত্তিক আল্লাহর আইনকে চালু করার জন্য প্রচেষ্টা আছে। কোন বাংলাদেশে কোন ভারত বিরোধী, কোন ইসকন বিরোধী, কোন ইসলাম বিরোধী কোন কার্যকলাপ শুরু হয় তাহলে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস এমন কর্মসূচি ঘোষণা দেবে, এমনকি শাহাদাতের নেশায় তারা জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়বে। আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে চাই যে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস এমন একটা সংগঠন যা শরিয়া ভিত্তিক আল্লাহর আইনকে চালু করার জন্য প্রচেষ্টা আছে। আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় তাওহীদি জনতা, আপনারা জানেন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস কর্তৃক আজকের দাওয়াতি মিছিল, বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস কর্তৃক বগুড়া শাখার উদ্যোগে আজকের দাওয়াত মিছিলে আমাদের নিকটে উপস্থিত আছেন আমাদের সকল শাখার সদস্য এবং কর্মী ভাইরা। আমাদের সকল সদস্য এবং কর্মী ভাইদেরকে সর্বপ্রথম আমি যে কথা বলবো যে আমাদের প্রত্যেকটা সদস্য এবং কর্মীকে নিবেদিত যোগ্য প্রাণ ব্যক্তি হিসেবে গঠন হতে হবে। যদি আমরা যদি নিজেরা যদি আমরা গঠন না হতে পারি, যদি আজকে আমরা সদস্য যারা আছি, কর্মী যারা আছি, যদি আমরা আজকে নিজেরা যদি যোগ্য ব্যক্তি এবং নেতৃত্ব গঠন করতে না পারি, তাহলে কিন্তু আমরা সামনে নেতৃত্ব দিতে পারবো না। শুধু তাই নয়, আজকে এই মেসেজ থেকে আমাদের সদস্য এবং কর্মীদের মাধ্যমে, এমনকি আমাদের মিডিয়া ভাইদের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে চাই যে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস এমন একটা সংগঠন যা শরিয়া ভিত্তিক আল্লাহর আইনকে চালু করার জন্য প্রচেষ্টা আছে। প্রিয় তাওহীদি জনতা, আজকে যারা আমাদের এখানে উপস্থিত আছেন মিডিয়ার ভাইরা, আপনাদেরকে অনুরোধ করব, বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস হলো আল্লাহ তাআলার দ্বীন বিজয়ের জন্য একটা সংগঠন। আমাদের এই সংগঠন দুর্বার গতিতে সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা থানা, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা ওয়ার্ড, এমনকি মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায় আমাদের এই বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস দুর্বার গতিতে এগিয়ে চলছে। প্রিয় ভাইরা, আপনারা আমাদের এখানে যারা উপস্থিত আছেন, আমাদের এই বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের কার্যকলাপ আপনারা মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আমাদের এই বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস এমনই ভাবে দুর্বার গতিতে এগিয়ে চলছে। এই বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের পক্ষ থেকে যদি কোনো বাংলাদেশে কোনো কোন বাংলাদেশে কোনো ভারত বিরোধী, কোন ইসকন বিরোধী, কোন ইসলাম বিরোধী কোন কার্যকলাপ শুরু হয়, তাহলে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস এমন কর্মসূচি ঘোষণা দেবে, এমনকি শাহাদাতের নেশায় তারা জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়বে।
প্রিয় তৌহিদি জনতা, আপনাদেরকে জানাই, বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস আমাদের যারা আমাদের ভাইরা যারা আছেন স্কুল, কলেজ, ইউনিভার্সিটির মাদ্রাসার ছাত্র, কি আলিয়া, কি যে কওমি, কি স্কুল, কি কলেজের ছাত্র ভাইদেরকে আমাদের এই দাওয়াতি মিছিল থেকে আহ্বান করবো, আসুন আমাদের এই বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস একটা শরিয়া ভিত্তিক সংগঠন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভারত থাকবে, ভারতের দালালেরা হুঁশিয়ার, সাবধান। ইসকনের বিরুদ্ধে, ইসকনের বিরুদ্ধে, ইসকনের চামড়া তুলে নিব আমরা, ভারতের চামড়া। সাবেক সভাপতি আমাদের সামনে এই মুহূর্তে বক্তব্য দিবেন।